চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ক্রিকেটের অজানা কিছু রেকর্ড। এই ভিডিওটি সাজিয়েছি একটি টেস্ট সিরিজে সর্বোচ্চ রান করা পাঁচজন ক্যাপ্টেনকে নিয়ে। বন্ধুরা, ক্রিকেটের এমন অনেক রেকর্ড সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। চলুন দেখে নেওয়া যাক। Number 5, Garry Sobers, West Indies. 1966 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন হিসেবে গ্যারি সোবার্স পাঁচটি টেস্ট ম্যাচ খেলে 722 রান করে এই তালিকায় ক্যাপ্টেন হিসেবে পঞ্চম স্থানে রয়েছে। Number 4, David Gower, England. 1985 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ক্যাপ্টেন হিসাবে একটি টেস্ট সিরিজে ছটি ম্যাচ খেলে 722 রান করে এই তালিকায় চতুর্থ স্থানে রয়েছে। নাম্বার 3, সুনীল গাভাস্কার। 1979 সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ক্যাপ্টেন হিসাবে একটি টেস্ট সিরিজে ছটি ম্যাচ খেলে 732 রান করে এই তালিকায় তৃতীয় স্থানে আছে। Number 2, Graham Gooch, England. 1990 সালে ভারতের বিরুদ্ধে ক্যাপ্টেন হিসাবে একটি টেস্ট সিরিজে তিনটি ম্যাচে 752 রান করে এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। Number 1, Sir Donald Bradman, Australia. 1937 সালে অ্যাশেজ সিরিজে ইংল্যান্ডের বিরুদ্ধে একটি টেস্ট সিরিজে পাঁচটি ম্যাচ খেলে ক্যাপ্টেন হিসাবে 810 রান করে এই তালিকায় শীর্ষ স্থানে রয়েছে স্যার ডোনাল্ড ব্র্যাডম্যান। বন্ধুরা, এই তালিকার সমস্ত প্লেয়ার 90-এর দশকের। তবে এই রেকর্ডটি ভাঙার সুবর্ণ সুযোগ রয়েছে ভারতীয় অধিনায়ক শুভমান গিলের কাছে। এই রেকর্ডটি ভাঙতে শুভমান গিলের দরকার 225 রানের। তার সামনে রয়েছে এখনো ছটি ইনিংস। গিল কি পারবে এই রেকর্ডটি ভাঙতে? বন্ধুরা, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।